এই ডেনিমের শার্টগুলো কিন্তু দর্শক সফট আছে, কিন্তু ডেনিমটা ডেনিমের মতোই একেবারে জিন্স ফেব্রিকের উপরে করা কিন্তু, হ্যাঁ পাতলা না, একটু ভারীর মধ্যে হবে এটা।
আমি ভাই ভালো মাল না হলে ভাই মাল তো ভাই তুলি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লাক্সারির মধ্যে নতুন নতুন কালেকশন চলে আসছে নাকি?
হ্যাঁ, এই যে লাক্সারি মালটা,
এটা আসছে শীতের স্পেশাল কালেকশন নাকি?
হ্যাঁ শীতের মাল কি সব ভাই, এটার ভিতরে কিন্তু অনেক প্রকার কাপড় আছে এই চেকের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
সবাই ভাববো যে ওইটাই, আসলে না।
প্রথম অন্তত একবার হলো সরাসরি এসে নিবেন, কুরিয়ার কন্ডিশনে নেওয়ার দরকার নেই।
কোরিয়াতে মাল না না ওটাই ভালো মনে করি ভাই। সবাই সব জিনিসটা দেয় না, দেখায় একটা দেয় একটা।
হ্যাঁ আচ্ছা, তো কথা
তাই বলে সব ব্যবসায়ীকে এক মনে করেন, এক মনে না করে সবার দোকানে আসেন, দোকানে এসে দেখা বুঝা আপনারা মাল নেন।
হুম আচ্ছা, এই যে দেখেন কালারফুল সব প্রিন্ট ডিজাইনের শার্টগুলো চলে আসছে।
এই দেখেন
এই যে দেখেন শীতের মাল, হ্যাঁ শীত সেই একটা ডিজাইন আসছে কিন্তু শীতের ফ্লালিন শার্ট, যারা নিতে চান মাত্র একশো ষাট টাকা করে,
একটু ভারী, ঠিক আছে ভাই, শীতের জন্য দেখছেন একশো ষাট টাকায়। এগুলো সব দেড়শো করে দিয়ে দেবো, দেড়শো।
দেড়শো করে।
দেখেন মালগুলো দেখেন, দেখছেন
ওরে দারুণ তো, এগুলো আসছে সব দেড়শো করে।
সব দেড়শো করে।
দেখেন
প্যান্টগুলো এগুলো দিচ্ছি একশো বিশ টাকায়, দিচ্ছি একশো ষাট টাকা।
এই মাল দিতেছেন কত ভাই?
কোনো ব্যবসায়ী আমি চ্যালেঞ্জ, আমি পান্না ভাই চ্যালেঞ্জ।
এই মাল একশো ষাট টাকা করে দিবেন ভাই, আসলে কি সত্য?
এই মাল একশো ষাট টাকা, একটা পলির দাম আছে ষাট টাকা। সত্য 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 ভাই, এই দেখেন, এই মাল, এই মাল আমি সত্য সত্য সত্য।
কি বলে? এই প্যান্ট যদি আপনারা একশো ষাট টাকা করে পান দর্শক দেখেন তো। আচ্ছা আরো আইটেম দেখি এগুলোর ভিতরে।
আমি অনেক অপেক্ষায় থাকি, ভালো মাল পাইলে আমি তুলি। আমি এতদিন প্যান্টের ভিডিও দেই নেই, কেন ভালো প্যান্ট আমার হাতে পড়ে না।
হুম আচ্ছা, এই যে দেখেন তো
এই যে এখন পড়ছে, এখন দিচ্ছি, দেখেন দেখেন।
একশো ষাট টাকা করে এই প্যান্ট দেখেন তো। এগুলো কি কালীগঞ্জে কোনো কানা মনে করেন কারখানা থেকে মাল দিয়েছেন বোধহয়, লট পাইছেন না?
ইয়া ভাই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা শার্টের কালেকশন, অজস্র পরিমাণে শার্টের কালেকশন পাবেন আজকের ভিডিওতে, আপনারা ব্যবসার জন্য নিতে পারবেন মাত্র একশো ত্রিশ টাকা থেকে শার্টের কালেকশন শুরু। যা কালেকশন দেখাবো সবই থাকবে হচ্ছে পান্না স্টক লটে, পান্না ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম পান্না ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। মহসিন ভাই আপনি ভালো আছেন ভাই?
আসি ভালো, বহুত দিন পর আসলেন, নিখোঁজ হয়ে গেছিলেন, কারণ কি?
ভাই আমি তো ভাই ভালো মাল ছাড়া তো ভাই ভিডিও করি না ভাই, ভিডিও দেখাই না, সেজন্য। এখন যেগুলো মালগুলো উঠছে খুব কোয়ালিটিফুল মাল, মানে শীতের জন্য খুব ভালো মাল।
ও শীতের মাল আসছে তাহলে।
হ্যাঁ শীতের মাল, ডেনিম যে একটা মাল আনছি না, মনটা বলে গেছে আমার মালটা কিনো, মালটা যেরকম মোটা এরকম সফট আর দেখার মতন মাল।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে কথা বাড়াবো না আজকে। তাহলে কি কি আইটেম থাকবে? ডেনিম থাকবে, আর কি থাকবে?
হ্যাঁ ডেনিম থাকবে, প্যান্ট থাকবে, শার্ট থাকবে, টি শার্ট তো এগুলো আর দেখাবো না, এগুলো তো আসি আমার কাছে মজুদ।
ফ্ল্যালিনে থাকবে? আচ্ছা আচ্ছা, দেখতে থাকি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ আমি আগে হ্যাঁ প্রথম আমি ডেনিমটা দেখাচ্ছি, আমি ডেনিমটা দেখাচ্ছি প্রথম।
এখন বর্তমান সময় যেহেতু শীত, তাহলে ডেনিমের শার্টের কালেকশন চলে আসছে নাকি? আচ্ছা, ডেনিমের শার্টের সাইজ কি কি থাকবে এগুলা?
সাইজ থাকবে তিনটা, M L XL. এক এক একটা ব্লিস্টারে ছয়টা করে মাল, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, একবারে সাইজ সহ পাবেন।
M L XL না? আচ্ছা, সাইজ সহ রেশিও সহ পাবে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন, double pocket, double pocket, double double touch.
আচ্ছা, ডেনিমের শার্ট দর্শক, চমৎকার। আচ্ছা, ডাবল টাচ পকেটের ভিতরে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কি আছে এটার?
এইটা ব্যাক সাইড ক্লিয়ার।
মানে এটা হচ্ছে পুরো ডেনিম কালারের, ডেনিম ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ ডেনিম, এটা পুরো ডেনিম কালার।
আচ্ছা,
আবার এটা আবার ব্যাক সাইডে এটা আবার স্ক্রিন দেওয়া আছে।
ও ব্যাক সাইডে স্ক্রিন প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ সামনে আবার এটা এক পকেট, এক পকেট স্ক্রিন দেওয়া আছে, আবার পিছনে স্ক্রিন দেওয়া আছে, M L XL.
হুম আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে M L XL. চমৎকার।
হ্যাঁ
সর্বনিম্ন এগুলো কত পিস করে নিতে পারবে?
সর্বনিম্ন ম্যাক্সিমাম ষাট পিস নিতে হবে।
এটা?
এটাই এটা মাল আমার কাছে প্রচুর মাল আছে, সব কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মাল স্টক আছে তো?
হ্যাঁ
আচ্ছা, শীতের জন্য কিন্তু পান্না ভাই নিয়ে আসলো ডেনিমের শার্ট। দর্শক আপনারা যারা নিতে চান,
হ্যাঁ, এটা এক পকেট এই আর এক সাইড প্রিন্ট করা, এটা আবার পিছনে প্রিন্ট, এটা আবার হ্যাঁ সামনে সামনে ডাবল পকেট।
প্রিন্ট আছে। আচ্ছা, পিছনে প্রিন্ট, সামনে ডাবল পকেট। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু একটা ফেড জিন্সের মধ্যে আসছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ এই দেখেন,
তো ডেনিমের শার্ট যারা নিতে চান যোগাযোগ রাখবেন পান্না ভাইয়ের নাম্বারটায়।
ও আবার এইটাও কিন্তু পিছনে আছে, এক পকেট দিয়ে না, এটাও পিছনে আছে, এটাও পিছনে আছে।
হ্যাঁ, আচ্ছা, পিছনেও আছে। তো এই ধরনের শার্টগুলোর সাইজ থাকবে হচ্ছে M L X L, M L X L.
M L X L, হ্যাঁ হ্যাঁ এম এল
Okay, তো এই ধরনের কালেকশনগুলো নিতে হলে সর্বনিম্ন ষাট পিস করে নিতে হবে, এই তো?
ষাট পিস করে, এই যে এইভাবে করে মাল থাকবে। হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা বান্ডিলে থাকবে এম এল এক্সেল তিন পিসের সাইজ নাকি?
হ্যাঁ তিন পিস করে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী কি আইটেম দেখবো?
পরবর্তীতে আমি ওই যে লাক্সারি যে মালটা থাকে শীতের জন্য, হ্যাঁ হ্যাঁ শীতের জন্য মালটা খুব ভালো, ওই ফেলালিন টুয়েল কাপড়টা, হ্যাঁ টুয়েল টাইপের কাপড়, হ্যাঁ জি জি।
লাক্সারি কি শীতের মাল আসছে? আচ্ছা আচ্ছা, ফ্লাইলিনের যে টুইল টাইপের যে কাপড়গুলো হয় সেই কাপড়, যেগুলো হচ্ছে শীতে পরে আরাম পাবে মানুষটা নাকি?
আবার ম্যাগনেটও আছে, ম্যাগনেট কাপড়ের মালও আছে, সাথে মিক্সড।
হুম। আচ্ছা, এইটা তো দেখাইলেন ডেনিমটা, ডেনিমটার প্রাইস তো বললেন না।
ডেনিমটা কত দেবো? দুইশো আশি টাকা, তো বিশ টাকা লেস করে দুইশো ষাট টাকায় দিয়ে দেবো আমি।
দুইশো ষাট টাকা করে দিবেন এগুলা,
হ্যাঁ দুইশো ষাট টাকা, কোনো ব্যবসায়ী সম্ভব না, কোনো ব্যবসায়ী সম্ভব না।
তাই? আচ্ছা, এই ডেনিমের শার্টগুলো কিন্তু দর্শক সফট আছে, কিন্তু ডেনিমটা ডেনিমের মতোই একেবারে জিন্স ফেব্রিকের উপরে করা কিন্তু, হ্যাঁ, পাতলা না, একটু ভারীর মধ্যে হবে এটা।
আমি ভাই ভালো মাল না হলে ভাই মাল তো ভাই তুলি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লাক্সারির মধ্যে নতুন নতুন কালেকশন চলে আসছে নাকি?
হ্যাঁ এই যে লাক্সারি মালটা, এটা হলো ম্যাগনেট কাপড়, ম্যাগনেট বাটাম, সবকিছু ম্যাগনেট।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এই
এই যে এই এগুলা রেট দেওয়া থাকে কিন্তু চোদ্দশো সত্তর টাকা।
চোদ্দোশো সত্তর টাকা এটা। আচ্ছা, এরকম দেখা গেল আপনার এই লাক্সারির কালেকশনগুলো আছে, এগুলো সব সাইজ রেশিও বান্ডিল থাকবে না?
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই সব সাইজ সাইজ রেশিও, হ্যাঁ সব বানিয়ে এরকম ছয়, হ্যাঁ এরকম ছয় পিস করে বিলিশটা পাবে, একবারে দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, এই যে এরকম ছয় পিস করে বিলিশটা পাবে।
এগুলো সব রেশিও বান্ডিল থাকবে, বিলিস্টারে বিলিস্টারে আসবে নাকি? আচ্ছা, ছয় পিসের করে প্রত্যেকটা বিলিস্টার থাকবে। এই যে দেখেন, ছয় পিস করে বিলিস্টার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চেকও আসছে তাহলে দেখা যায় ভাই, শীতের মৌসুমে কিন্তু চেক মালটা প্রচুর চলে।
হ্যাঁ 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 চেকও আছে, আমি দেখাবো। হ্যাঁ এই এই যে মাল দেখেন,
হ্যাঁ, আচ্ছা, লাক্সারি ক্যাম্পাসের মালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুইশো আশি টাকা করে নাকি?
হ্যাঁ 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 এই যেগুলো ম্যাগনেট গুলো দেখাচ্ছি, এখন দেখাবো আবার চেক স্টেপ।
হুম, আচ্ছা, এই একটা আসছে দেখতে পাচ্ছেন। পাশাপাশি এই যে ডিজাইনগুলো, প্রত্যেকটা শার্ট এই লাক্সারি মালগুলো নিতে হলে কত পিস নিতে হবে ভাই?
এই দেখেন,
কুরিয়ার কন্ডিশনে যারা নিবে কুরিয়ার কন্ডিশনে ষাট পিস নিতে পারবে, দুইশো আশি করে থাকবে নাকি?
এটা ষাট পিস, ওই ষাট পিস নিতে পারবে। হ্যাঁ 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 দুইশো আশি করে।
আচ্ছা, প্রত্যেকটা মালের আবার কালারও থাকে কিন্তু, হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ কালারও আছে, সাইজ কালার সব পাবে। আবার এই কোম্পানি ব্লিস্টার পাবে সাথে,
এই যে দেখেন শার্টগুলা, কে না পছন্দ করবে।
এই দুইটা কালার, এটার আবার দুইটা কালার।
এটার মধ্যে আবার এই দুইটা কালার না?
হ্যাঁ
চমৎকার এই শার্টগুলো নিতে চাইলে যোগাযোগ রাখবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন আপনারা।
হ্যাঁ এই যে এই যে টুয়েল কাপড়ের চেক গোলা,
আচ্ছা, এটা আসছে শীতের স্পেশাল কালেকশন নাকি?
হ্যাঁ শীতের মাল কি সব ভাই, এটার ভিতরে কিন্তু অনেক প্রকার কাপড় আছে এই চেকের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
সবাই ভাববো যে ওইটাই, আসলে না, এ টুয়েল কাপড়ের ভিতরে এই কাপড়টার গজ আছে আপনার কাছে দুইশো তিরিশ টাকা গজ।
এটা হচ্ছে টুইল কাপড়ের মধ্যে, সফট টুইল যেটা। আচ্ছা,
আর এই চেকের ভিতরে অন্য অন্য কাপড় আছে মানে একশো ষাট টাকা গজ, একশো বিশ টাকা গজ, কিন্তু একই প্রিন্ট, একই সবকিছু।
হুম, কাপড়ের কোয়ালিটিতে ডিফারেন্স হয়ে যায় প্রাইস।
হ্যাঁ কাপড়ের কোয়ালিটি না ধরলে পরে বুঝতে পারবে না।
আচ্ছা, রেট থাকবে কিন্তু আপনার দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো চমৎকার শার্ট চলে আসছে।
দেখেন,
চেক শার্টের চাহিদা কিন্তু সারা বাংলাদেশ জুড়েই থাকে, আপনারাও নিতে পারেন এখান থেকে।
দেখছেন? হ্যাঁ ভাই আরো আছে, কিন্তু এত মাল তো ভাই দেখাইতে পারুম না, জাস্ট কয়টা আমি স্যাম্পল হিসেবে দেখাই দিলাম।
আচ্ছা, হুম, আচ্ছা, আরও কিছু আইটেম দেখি।
হ্যাঁ এখন আবার দুইশো টাকার ভিত্তি আছে আপনার গা গার্মেন্টস চেক। হ্যাঁ গার্মেন্টস কাপড়, গার্মেন্টস চেক, আবার অল ওভার প্রিন্ট।
গার্মেন্টস চেকের মধ্যে রেট কত এটা?
এটা এটা দিব দুইশো টাকা মাত্র।
বরাবর দুইশো করে, একবারে পুরো গার্মেন্টস কটনের মধ্যে নাকি?
জি, সবসময় দুইশো তিরিশ টাকা বিক্রি করছি, কিন্তু এখন দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো এগুলো থাকবে দুইশো টাকা করে। শীতের মৌসুমে এই সব মালের চাহিদা প্রচুর থাকে দর্শক।
হ্যাঁ শীতের মৌসুমে। দেখছেন চেক?
হ্যাঁ, ফুল হাতা যে শার্টগুলো চেকের মধ্যে থাকে, যারা নিতে চান কোথায় নিয়ে বিক্রি করবেন, শোরুম বেস কাস্টমার যারা আছেন তারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন।
দেখেন ভাই কত বড় শোরুমে বিক্রি করবেন।
হ্যাঁ, আপনারা এগুলো নিয়ে ভালো প্রফিট করতে পারবেন। কিন্তু দুইশো টাকায় যদি এই শার্ট কিনেন আপনি তিনশো সাড়ে তিনশো বিক্রি হবে না? অবশ্যই হবে। আপনারা চাইলে বিক্রি করতে পারেন, এখান থেকে নিয়ে নেবেন। কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
তবে আমরা বরাবরই বলবো প্রথম অন্তত একবার হলো সরাসরি এসে নেবেন, কুরিয়ার কন্ডিশনে নেওয়ার দরকার নেই।
কোরিয়াতে মাল না নেওয়াটাই ভালো মনে করি ভাই। সবাই সব জিনিসটা দেয় না, দেখায় একটা দেয় একটা।
হ্যাঁ, আচ্ছা, তো কথা
তাই বলে সব ব্যবসায়ীকে এক মনে করেন, এক মনে না করে সবার দোকানে আসেন, দোকানে এসে দেখে বুঝা আপনারা মাল নেন।
হুম আচ্ছা, এই যে দেখেন কালারফুল সব প্রিন্ট ডিজাইনের শার্টগুলো চলে আসছে মাত্র বরাবর দুইশো করে।
এই দেখেন এগুলো সব অল ওভার প্রিন্টের। হ্যাঁ বরাবর দুশো টাকা।
দেখেন তো কে না পছন্দ করবে, তিনটা করে সাইজ থাকবে কিন্তু প্রত্যেকটার।
এটা তিনটা করে সাইজ পাবে। জি জি,
হ্যাঁ, দারুণ দারুণ প্রিন্ট ডিজাইনের ভিতরে আসছে। তো যারা যারা নিতে চান এই ধরনের শার্টগুলো আপনারা অবশ্যই এর থেকে কমে সারা বাংলাদেশ আপনারা ঘুরবেন, যাচাই করবেন। যদি মনে করেন এখানে কমে পাচ্ছেন তাহলে এসে নিয়ে যাবেন। হ্যাঁ, সম্ভবই না।
আমার থেকে কমে কোনো ব্যবসায়ী দেওয়া সম্ভব না আতর করে, কারণ আমি তো স্টকে কিনি, অনেক মাল কিনি, আমার রেট কম পড়ে, আমি পাঁচ টাকা লাভ হলে মাল বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, তো লট এটা এটা লট কেমন আসছে?
এটা লস আছে আপনার পঁচিশশো পিস মাল আছে আমার কাছে।
পঁচিশশো পিসের মতো। আচ্ছা, পরবর্তী আইটেম
হ্যাঁ, আর পরবর্তী আইটেম আপনি একশো ষাট থেকে ভিত্তি আরেকটা চমক মাল দেখাবো এখন একশো ষাট টাকায়।
একশো ষাট টাকায়। একশো তিরিশের মালগুলো যে দিতেন এগুলো তো আছে।
এগুলো আছে, এগুলো চমক আছে আজকে।
আচ্ছা আচ্ছা, তো একশো ষাট টাকায় কিন্তু স্পেশাল মাল দেখবো আমরা।
এটাও ফেলালিং এর চেক আছে সাথে।
ও, ফ্লাইলিং কাপড়ের মধ্যে আসছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে অল ওভার প্রিন্ট আছে। এই দেখেন একটু ভারী, ঠিক আছে ভাই, শীতের জন্য।
আচ্ছা, এই যে দেখেন শীতের মাল। হ্যাঁ, শীত সেই একটা ডিজাইন আসছে কিন্তু শীতের ফ্লালিন শার্ট। যারা নিতে চান মাত্র একশো ষাট টাকা করে।
দেখছেন একশো ষাট টাকায়।
এগুলো নিয়ে কিন্তু আপনারা চোখ বন্ধ করে তিনশো টাকা করে সেল করতে পারবেন আশা করি।
আর এত সফট, এত নরম ভাই, গায়ে দিলে ভাই বোঝা যায় ভাই।
এই ধরনের ফ্লাইলিন শার্টগুলোর চাহিদা মার্কেটে প্রচুর থাকে, আপনারা যোগাযোগ করবেন।
দেখেন
পান্না ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। দারুণ দারুণ এই শার্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা।
এইগুলো আসছে আবার গার্মেন্টস কাপড়ের মধ্যে নাকি?
হ্যাঁ গার্মেন্টস কাপড়, এইগুলো গার্মেন্টস কটন।
আচ্ছা, গার্মেন্টস কটনের মধ্যে।
হ্যাঁ গার্মেন্টস বডির মাল, একবারে অল ইনটেক মাল এগুলা।
এগুলো কিন্তু একটু ভারী। আচ্ছা, এগুলো কিন্তু কাপড়টা একটু ভারী, শীতের জন্য বেস্ট হবে না?
হ্যাঁ শীতের জন্য আছে, আবার গরম পাতলাও আছে, পাতলাও আছে, যদি পাতলা নিবাসন পাতলাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কে না পছন্দ করবে শার্টগুলা, পছন্দসই কালার।
এই যে শার্টিং কাপড়ের মাল।
আচ্ছা, শার্টিংয়ের মধ্যে আসছে না?
হ্যাঁ শার্টিং এর মধ্যে
আচ্ছা, এগুলো ফেব্রিকগুলো একটু সফট ফেব্রিকের মধ্যে হবে।
হ্যাঁ সফট, একবারে সফট ফেব্রিক এগুলা
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আসছে। যারা যারা নিতে চান মাত্র একশো ষাট টাকায় দেখেন কোথায় পাবে এই শার্ট,
একশো ষাট টাকা। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকাও এই মাল কেউ দিতে পারবে না কোনো পাইকার ভাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
কেউ বানায়ও দিতে পারবে না এই রেটে।
না না, বানিয়ে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আমার মতন যদি কেউ স্টকে কিনতে পারে ওনার হয়তো বা সম্ভব হতে পারে, কিন্তু তৈরি করে বিক্রি করা সম্ভব না।
আচ্ছা, তাহলে আপনারাও এগুলো প্রত্যেকটা মালের মধ্যে কি কালার আছে?
হ্যাঁ, কালার আছে, সাইজ আছে, সব আছে আমার কাছে, সব সব বিলিস্টার করা ভাই।
সাইজও থাকবে, কালারও থাকবে। হ্যাঁ আচ্ছা,
আমি ওই এক পিস মাল দেখাই না কখনো, আমি এক পিস মাল দেখাই ব্যবসা করি না,
এই যে দেখেন একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন চলে আসছে। আপনারাও চেষ্টা করবেন পান্না স্টকলটে পান্না ভাইয়ের কাছে চলে আসার।
বুঝছেন?
আসলে সবচেয়ে বড় কথা কি, আপনার কাস্টমাররা কি এখান থেকে যে বান্ডিল থেকে খুলে খুলে বাইসা বাইসা নিতে পারবে তো মাল না?
হ্যাঁ, আসলে আমি খুশি হই। হ্যাঁ, আমি তো মাল দেই না, আমি খালি রেট বলে দেই, আপনারা পাইছেন নেন গা, যেমনি খুশি।
তাই যেমনি খুশি।
হ্যাঁ, যেমনি খুশি আমি সব নিয়ে দিই, কেউ সাইজও নেয়, কেউ সাইজ ভাঙেও নিয়ে যায়, আমি কিছু বলি না, দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন কি দেখবো?
এখন একশো তিরিশ টাকার দেখেন, এই মালটাও দেখেন,
একশো ত্রিশ টাকার সেই কাঙ্ক্ষিত শার্ট। এগুলো কিন্তু আপনারা কোথায় নিয়ে বিক্রি করতে চান, দোকানে নিতে বিক্রি করতে পারবেন, এবং কি চাইলে কিন্তু বেশিরভাগ অনেক ব্যবসায়ীরা আছে যারা ফুডে ব্যবসা করেন, হকাররা ব্যবসা করেন, আপনারা যদি এলাকার ভিত্তিক ভ্যানে ব্যবসা করতে পারেন তাও ভালো কিন্তু।
দেখেন এই দেখেন, এই দেখেন একশো তিরিশ টাকার মালটা কি
হ্যাঁ, একশো ত্রিশ করে নেবেন, জোড়া বিক্রি করবেন হচ্ছে পাঁচশো টাকা, আড়াইশো করে বিক্রি করলেও কিন্তু দ্বিগুণ লাভ।
দেখেন, দেখেন এগুলো সব গার্মেন্টস কাপড়, রং কষ আমার কাছে গ্যারান্টি।
আচ্ছা, এগুলা কি ফ্রি সাইজ না সাইজ আছে এগুলার?
এইটার সাইজটা ফ্রি সাইজ।
এটা হলো ফ্রি সাইজ, এগুলা কোনো সাইজ হবে না, একটা সাইজই।
হ্যাঁ, একশো না একশো তিরিশ টাকায়।
হ্যাঁ আচ্ছা, এগুলোর মধ্যে কালার টালার আছে তো না?
হ্যাঁ, কালার দেখাচ্ছি অনেক কালার, অনেক পদের কালার।
আচ্ছা আচ্ছা, একশো ত্রিশ রেটেরও মাল পেয়ে যাচ্ছেন ওনাদের কাছে। চমৎকার এই শার্টগুলো, ফুল হাতা শার্ট কিন্তু শীতের প্রচুর চাহিদা থাকে, আপনারা যারা নিতে পারেন পরে আরাম পাবেন।
জি, আর কটন সুতি তো পরে আরাম আছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, কটন সুতি একবারে, সব গার্মেন্টস কাপড় তো।
দেখেন একশো ত্রিশের জন্য কিন্তু পান্না ভাইয়ের এখান থেকে অনেক ব্যবসায়ীরা প্রচুর টাকার মাল নিয়ে যায়, প্রতিনিয়ত আসে এখান থেকে মাল নিচ্ছে। আপনারাও চাইলে ব্যবসার জন্য নিতে পারেন।
এই দেখেন স্টেপ গুলো দেখেন,
আর যারা আছেন বেকার, যারা ব্যবসা করতে চান, এই শীতের মৌসুমেই ব্যবসা শুরু করতে পারেন।
স্টেপ গুলো
একশো তিরিশের মাল বেশি না, একশো পিস তো সর্বনিম্ন নিতে হয় না, সর্বনিম্ন একশো পিসের দাম আসবে মাত্র তেরো হাজার টাকা।
সর্বনিম্ন একশো পিস, মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ, আপনি তেরো হাজার টাকা দিয়ে একটা ভ্যানে যদি ব্যবসা করতে চান, প্রতিদিন বেশি না, দশ পিস শার্ট বিক্রি করেন, বিশ পিস শার্ট বিক্রি করলে তো
দশ পিস মাল বিক্রি করলে পনেরোশো টাকা ইজি ইজি থাকবে পকেটে।
ফালায় ছড়ায়।
আবার আবার যেই কাস্টমার যেটা করবে এটাই নিবে।
তাই
মাল তো কোয়ালিটি ফুল, কাপড় তো ভালো, নিতেই হবে।
আচ্ছা, মানে দৈনিক ফালায় ছড়ায় হাজার পনেরোশো টাকা, দুই হাজার টাকাও কামাইতে পারবেন যদি আপনার ইচ্ছা থাকে, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান।
হ্যাঁ, আর তারপরে তো ভাই আরো অনেক পদের মাল, এত মাল আমি কিভাবে দেখাবো?
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, এগুলো সব দেড়শো করে দিয়ে দেবো, দেড়শো।
এই যে প্রিন্টেড ডিজাইন সব না, দেড়শো করে।
দেখেন মালগুলো দেখেন, দেখছেন,
ওরে দারুণ তো, এগুলো আসছে সব দেড়শো করে।
সব দেড়শো করে।
দেখেন সবগুলো কিন্তু চমৎকার চমৎকার প্রিন্ট ডিজাইনের শার্ট আসছে।
দেখেন
হ্যাঁ, এত শার্ট তো আসলে
দেখেন, কেউ দিতে পারবে না আমি পান্না ভাই ছাড়া। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, কেউ দেখাতে পারবে না এগুলা।
খুললে তো আর আসলে দেখানো সম্ভব না, এত পরিমাণে কালেকশন আসছে। হ্যাঁ, তো যারা যারা নিবেন যোগাযোগ করবেন।
আমি পান্না ভাই ছাড়া সম্ভব নয় এসব মাল দেখানো।
আচ্ছা পান্না ভাই, এইটাতে গেল একটা আইটেম, এই পাশে দেখতেছি ভাই প্যান্ট দিয়ে তো টাল লাগায় ফেলাইছেন ভাই।
জি ভাই, হ্যাঁ, প্যান্ট ওয়াই এবার অনেক কোয়ালিটি ফুল মাল পাইছি বিধায় আমি বেশি মাল তুলছি।
আচ্ছা, প্যান্টের তো হিউজ পরিমাণ কালেকশন আসছে দেখা যায়।
আর হ্যাঁ, আমি কোয়ালিটি না পেলে মাল তুলি না। এই যে এখান থেকে কয়টা কালার দেখাবো, ওইখান থেকে কয়টা কালার দেখাবো।
আচ্ছা, ও এখানেও আছে স্যাম্পল না?
হ্যাঁ আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, প্যান্টগুলো কি আইটেমের ভিতরে থাকবে?
প্যান্টগুলো এগুলো দিচ্ছি একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা প্যান্ট।
হ্যাঁ, এই প্যান্টগুলো এই দেখেন, এই প্যান্টগুলো আপনি শোরুমে বিক্রি করতে পারবেন।
মালটা একটু খুলে দেখান তো। কি বলেন ভাই, এই মাল কি?
হ্যাঁ, একশো বার, আমি পান্না ভাই বলছি একশো বার শোরুমে বিক্রি করবেন।
আচ্ছা
এই দেখেন মালের সাইজটা দেখেন, ওই পিচি পিচি মাল পান্না ভাই বেছে না, দেখছেন?
আচ্ছা, তো যারা আছেন একশো বিশ টাকা করে প্যান্ট নিতে চান আপনারা সরাসরি আসবেন, দেখবেন।
আমি ডুবে যাবো। দেখেন, এই দেখেন সাইজ থাকবে সাতাশ থেকে ছত্রিশ।
সাইজ কি কি থাকবে এগুলা? সাতাইশ থেকে ছত্রিশ, বিভিন্ন ক্যাটাগরি ডিজাইন থাকবে নাকি এখানে?
দেখেন, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মানে এক পিস এক পিস পাবে, কিন্তু মাল কোয়ালিটি ফুল পাবে, মাল থিকনেস পাবে বারো আউন্সের।
এক পিস এক পিস পাবে, কোনো ছেঁড়া ফাটা রিজেকশন থাকবে না তো?
না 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 ভাই, একবার অল আপনারা দেখে নেবেন।
আচ্ছা, এই প্যান্টগুলো নিয়ে যদি বিক্রি করতে চান একশো কত বলছেন?
দেখেন একশো বিশ টাকায় কেউ দিতে পারবো না, সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
বিশ টাকা। একশো বিশ টাকা করে প্যান্ট। সর্বনিম্ন কত পিস প্যান্ট নিতে পারবে ব্যবসায়ীরা?
আবার এই যে গ্যাবার্ডিনও আসছে সাথে।
ও, এগুলোর মধ্যে আবার গ্যাবার্ডিনও আসছে, সেম রেটে থাকবে একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, গ্যাবার্ডিনও, এই দেখেন, এই দেখেন সেম রেট।
একশো বিশ টাকা করে প্যান্ট দেখেন, এখানে বেশি না, আমার মতে হলো আপনার পঁচিশ হাজার টাকা পুঁজি রাখেন নাকি?
হ্যাঁ, এই দেখেন তিনটা কালার, আমি তিনটা কালার দেখাচ্ছি। এই যে গ্যাবার্ডিন, এই দেখেন ভিতরটা দেখেন।
এই যে দেখেন, আচ্ছা এই যে ভিতর থেকে আমরা দেখিয়ে দিচ্ছি দেখেন।
জি ভাই,
হ্যাঁ, এইসব প্যান্টগুলো কিন্তু নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন, কারণ এই প্যান্টগুলোর চাহিদা প্রচুর আছে মার্কেট জুড়ে।
দেখছেন ভাই, আপনারা আইসা বৈশা বাইসা বাইসা নিবেন, আমার কোনো অভিযোগ নাই।
হুম, তো কথা হলো একজন নতুন ব্যবসায়ী যদি ব্যবসা দিতে চায়, সে মনে করেন প্যান্ট নিলে একশো পিস দাম আসবে বারো হাজার, একশো তিরিশ টাকা শার্ট নিলে একশো পিস দাম আসবে তেরো হাজার, মানে পঁচিশ হাজার টাকা পুঁজি দিয়ে প্যান্ট আর শার্টের ব্যবসা করতে পারবে।
দেখছেন ভাই, জি, দাম আসবে তেরো হাজার। জি ভাই, জি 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 ভাই। এই যে আরেকটা মাল দেখাচ্ছি আমি, এটা খুব কোয়ালিটিফুল, এটা ভাই একশো ষাট টাকা দিয়ে দিব।
আচ্ছা, হুম, এগুলো আবার থাকবে একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, একশো ষাট টাকা দিয়ে দেবো গোলা।
প্যান্টের লট যা আছে মোটামুটি কত বেশি পরিমাণে কেউ যদি নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ, দুই হাজার তিন হাজার পিস আমি দিতে পারবো।
আচ্ছা
মাল এবার আমি বেশি তুলছি কেন? মালের কোয়ালিটিটা ভালো পাইছি বিদায় আমি মাল বেশি তুলছি।
আচ্ছা, এই মাল দিতেছেন কত ভাই?
একশো ষাট টাকা কোনো ব্যবসায়ী আমি চ্যালেঞ্জ, আমি পান্না ভাই চ্যালেঞ্জ।
এই মাল একশো ষাট টাকা করে দিবেন ভাই?
এই মাল একশো ষাট টাকা, একটা পলির দাম আছে ষাট টাকা।
আসলে কি সত্য?
সত্য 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 ভাই, এই দেখেন, এই যে মাল, এই যে মাল, আমি সত্য সত্য সত্য।
কি বলে? এই প্যান্ট যদি আপনারা একশো ষাট টাকা করে পান দর্শক দেখেন তো। আচ্ছা, আরো আইটেম দেখি এগুলোর ভিতরে।
আমি অনেক অপেক্ষায় থাকি, ভালো মাল পাইলে আমি তুলি। আমি এতদিন প্যান্টের ভিডিও দেই নেই, কেন?
হুম,
ভালো প্যান্ট আমার হাতে পড়ে না।
আচ্ছা, এই যে দেখেন তো
এই যে এখন পড়ছে, এখন দিচ্ছি, দেখেন দেখেন।
একশো ষাট টাকা করে এই প্যান্ট দেখেন তো। এগুলো কি কালীগঞ্জে কোনো কানা মনে করেন কারখানা থেকে মাল দিয়েছেন বোধহয়, লট পাইছেন না?
ইয়া ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, একশো ষাট টাকা করে এই প্যান্ট দর্শক। হ্যাঁ, যারা নিবেন দেখে শুনে বুঝে, আমার কথা হচ্ছে সরাসরি আসেন, এসে দেখে দেখে নিয়ে যাবেন।
দেখেন।
আমি বারবার বলতেছি আপনারা এসে দেখে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমি তো খুশি হবো আসলে।
আপনার কুরিয়ার কন্ডিশনে না নিয়ে সবচেয়ে ভালো এসে দেখে নিয়ে যাবেন।
এই দেখেন,
একান্তই যারা আসতে পারবেন না তারা কিন্তু আপনারা তারা কিন্তু আপনারা একান্তই যারা আসতে পারবেন না, হ্যাঁ, তারা আপনারা কুরিয়ার কন্ডিশনে অর্ডার করলে
দেখেন মালগুলা দেখেন আমার, দেখেন যেভাবে খুশি সেইভাবে দেখেন, দেখছেন? অল ইনটেক মাল, অল ইনটেক।
হ্যাঁ, চুরি চেঁচামেচির কোনো রাস্তা নাই, অসব মাল অল ইনটেক, কেউ দিতে পারবে না ছয়শো টাকা পাইকে।
আচ্ছা, একশো ষাট টাকা। কত বললেন? একশো ষাট টাকা।
জি ভাই, এই দেখেন, এটা আছে আপনার গা চোদ্দশো পিসের মতন হবে।
আচ্ছা, এগুলোর ভিতরে কোয়ান্টিটি কত পিস আছে? চোদ্দশো পিসের মতো মাল আছে।
অলরেডি তিনশো পিস একজনকে দিয়েছি আমি সিলেটে।
আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকার এই প্যান্ট দেখেন তো
এই যে এটা আবার কালো ব্ল্যাক, দেখেন
কয় টাকা বিক্রি করবেন এগুলা? সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা তো চোখ বন্ধ করে বিক্রি করা সম্ভব।
বারোশো টাকা বিক্রি করতে পারবে যদি ভালো দোকান হয়।
আচ্ছা, যাই হোক, কথা তা না।
যদি ভালো দোকান হয়, দোকানের উপরে তার নির্ভর করবে ব্যবসাটা।
হুম, তাহলে একশো ষাট টাকা করে এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, মাল কিন্তু স্টক সীমিত। এই মালের মনে হয় স্টক একটু কম আছে নাকি?
হ্যাঁ, এই যে বারোশো পিস আসলো, ওইটাতে আবার তিনশো পিস একজনকে দিয়ে দিছি, সাতাশশো পিস হবে।
আচ্ছা, তো এগুলো নিতে হলে সর্বনিম্ন একশো পিস নিতে হবে কুরিয়ারে যদি নেয়, আর সরাসরি আসলে পঞ্চাশ পিসও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি পঞ্চাশ পিস আইসে নিতে পারবে।
আচ্ছা, তো কথা হলো ভাই, কালেকশন তো আরো অনেক নতুন নতুন আসে, যেগুলো আমরা আসলে শর্ট একটা ভিডিওতে দেখাতে পারি না।
আরো বোরকা মোরকা নতুন নতুন বোরকা ভাই অনেক অনেক কিছু আছে।
বোরকা আইটেমও আসছে নাকি?
হ্যাঁ, বোরকা একবার নিউ ইনটেক মাত্র মাত্র তিনশো টাকায়।
বোরকা কিরকম রেটে? তিনশো টাকায় বোরকা।
হ্যাঁ হ্যাঁ, তেলিকাপুর মাত্র তিনশো টাকায়। এই যে এই যে বান্ডিল দেখেন এরকম, হ্যাঁ ইনটেক বান্ডিল নিবে, বান্ডিল
আচ্ছা, ওরে ইনটেক বান্ডিল দিয়ে বোরকার মাত্র তিনশো টাকা করে বোরকার কালেকশন আসছে পান্না ভাইয়ের এখানে, অবাক লাগে।
মাত্র তিনশো টাকায়। এই দেখেন, এই দেখেন ভাই, আমি দেখাচ্ছি, না দেখালে তো বুঝবেন না ভাই।
একটা বান্ডিল আমরা খুলে দেখাই।
আমরা ওই ভুয়া ব্যবসা পান্না ভাই কখনো করে না।
এগুলা তো আর আবার ওই ষাট টাকার বোরকা না তো ভাই?
দূর ভাই, মাথা খারাপ, ওই মাল আমার দোকানে আসেনি, আমি ওই মাল বিক্রি করুম মানি, হ্যাঁ হিউজ মানি।
আচ্ছা, ওগুলো তো ভাই ইউজ বোরকা থাকে, হ্যাঁ, আর এগুলা ইনটেক কিন্তু।
আমাকে আমাকে জুতাটা বাইরে ওগুলা বিক্রি করলে আমরা জুতার বাড়ি খেতে পারি না, মাল ওগুলা বিক্রি করিও না আমরা।
হ্যাঁ, এগুলা হচ্ছে মাত্র তিনশো টাকা করে বোরকা।
দেখেন দেখেন ফুল ইনটেক বোরকা, দেখেন, দেখছেন ভাইয়া,
দেখেন তো দর্শক, চমৎকার তো, দুবাই চেরি কাপড়ের মধ্যে আসছে,
কোনো ব্যবসায়ী ভাই দিতে পারবে না। আমি স্টকে বেশি কিনি, রেট কম পড়ে, আমার দশ টাকা থাকলে আমার মালের কালেকশন আছে অনেক।
তিনশো টাকা করে বোরকা।
হ্যাঁ, তিনশো টাকা করে।
কত পিসের লট আছে এটা?
এটা আছে আপনার বোরকা আছে সাতশো পিসের মতন,
দর্শক যারা বোরকা নিয়ে ব্যবসা করতে চান তিনশো টাকা করে এই আইটেমগুলো পেয়ে যাবেন।
সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, পুরো সাইজ বাই সাইজ হবে।
আচ্ছা
আর ডিজাইন হবে তিনটা, হ্যাঁ প্লেন হবে, তারপরে ওই বুকের ভিতরে হ্যাঁ ডিজাইন হবে, কুচি হবে আর ফুল হবে।
আচ্ছা, তিনটা ডিজাইন থাকবে নাকি? ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বোরকার কিন্তু স্টক আছে পান্না ভাইয়ের কাছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে মনের মতো করে বেছে বেছে এগুলা কালেকশনগুলো নিতে পারবেন, মাত্র তিনশো টাকা করে থাকবে।
হ্যাঁ, এগুলো সব বোরকা। জি ভাই,
তো পান্না ভাই কথা আর বাড়াবো না, কালেকশন তো দেখিয়ে দিলাম সবকিছু, কাস্টমাররা ভিডিও করে দেখে নিতে পারবে চাইলে।
জি ভাই, হ্যাঁ ভিডিও কলে দেখতে পারবে, আসতে পারবে। আমি তো ভালো মনে করি আমাকে এখানে আসলে অনেক মাল তো আমি দেখাইতে পারি না, গোডাউন ভরা।
আচ্ছা, আসবে কিভাবে ঠিকানা বলে দেন।
আসতে হলে ঢাকা সদরঘাট আসবে, সদরঘাট এসে নদীটা পার হলে আমাদের কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ বাংলাদেশের বৃহত্তম একটা মার্কেট।
হুম হুম আচ্ছা
আপনার নদীটা পার হয়ে আমাকে ফোন দিলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে নিব। তারপরেও যদি আপনি সরাসরি আমার দোকানে আসতে পারেন তাহলে আসতে পারবেন খেজুরবাগ সাতপাখি আনোয়ার ভবন সংলগ্ন আমার দোকান মেইন রোডে।
আচ্ছা, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এ হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।